আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিও, কোয়েল পাখিকে কতদিন বয়সে কৃমির ডোজ করাবেন, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন বা অনেকেই জানেন না। আজকে আমরা এই বিষয়ে কথা বলবো যে কতদিন বয়স হলে কোয়েল পাখিকে কৃমির ডোজ করানো যায়। কোয়েল পাখির বয়স যখন এক থেকে ষাট দিন বয়স, অর্থাৎ দুই মাস বয়স হবে, তখন কোয়েল পাখিকে কৃমির ডোজ করানো যাবে। সেক্ষেত্রে আপনার কৃমির ডোজ করানোর জন্য কিছু নিয়ম আছে, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে ঠান্ডা আবহাওয়ায় কোয়েল পাখিকে কৃমির ডোজটা করাইতে হয়, কারণ গরমের সময় কৃমির ডোজ করাইলে পাখিগুলোর সমস্যা হইতে পারে। সেজন্য আমরা সবসময় চেষ্টা করব যে ঠান্ডার সময়, ঠান্ডা আবহাওয়ার সময় কোয়েল পাখিকে কৃমির ডোজটা করানোর। তো কৃমির ডোজ করাবেন, করানোর দুই থেকে তিন দিন আগে লেবার টনিক দিবেন। অর্থাৎ যদি আপনি আজকে কৃমির ডোজ করান, আজকের আগে থেকে অর্থাৎ তিন দিন আগে থেকে লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিক খাওয়ালে ওদের লিভারটা অনেকটাই সচ্ছল হয়। তারপরে আপনি একদিন কৃমির ডোজ দিবেন, অর্থাৎ সকালে আজকে আপনি কৃমির ডোজ দিলেন, ভোরে দুই থেকে তিন ঘন্টা ওই পানিটা রাখবেন, যে পানিটা আপনি দিবেন আর কি পাখিরে। এখন কি ঔষধ দিয়ে কৃমির ডোজ আমি করাই সেটা আপনাদের বলবো। Peravet পাউডার, আমি এই Peravet পাউডার দিয়ে কৃমির ডোজটা করাই থাকি সাধারণত। অনেকে অনেকটা দিয়ে করায়, আমি এটা দিয়ে করাই ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাইছি। আর আপনাদের বলে রাখি, একটা ঔষধ দিয়ে কখনোই বারবার কৃমির ডোজ করাবেন না, সেক্ষেত্রে অনেক সময় আছে কৃমিটা নিধন হয় না। এখন আমি Peravet দিয়ে করাইছি, সামনে যখন আরও দুই মাস পরে আবার কৃমির ডোজ করাবো তখন অন্য আর একটা দিয়ে করবো, সেক্ষেত্রে ভালো কাজ হবে। এখন Peravet ব্যবহার করবেন কিভাবে? এক লিটার পানিতে এক গ্রাম পাউডার ব্যবহার করবেন। এটা আপনি দুই ঘন্টা থেকে তিন ঘন্টা রাখবেন পানিটা, এর ভিতরে কোনো খাবার দিবেন না। আগের দিন রাতে খাবারের পাত্র উঠায় রাখবেন।
পরের দিন কৃমির ডোজ করাবেন। দুই থেকে তিন ঘন্টা যে পানিটা আপনি কৃমির ডোজের জন্য দিবেন ওই পানিটা থাকবে। ওই পানিটা থাকার পরে উঠায় ফেলবেন। তার দুই ঘন্টা পরে খাবার দিবেন, স্বাভাবিক খাবারই দিবেন কোয়েল পাখিকে। তারপরে পানি দিবেন। এর পরবর্তী থেকে কৃমির ডোজ করার একদিন পর থেকে লিভার টনিক আর হচ্ছে জিঙ্ক তিন দিন খাওয়াবেন সকাল বিকাল করে। তাহলে দেখবেন আপনার কোয়েল পাখিগুলো সুস্থ থাকবে। আবার অনেকে আছে যে এরকম আগে খাওয়ায় না, লিভার টনিক আগে দেয় না, সমস্যা নাই, কিন্তু পরে অবশ্যই দিবেন। দিলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং আল্লাহর রহমতে কোনো ইসে আক্রমণ করবে না। কৃমির ডোজ করাইলে আপনার পাখিগুলা ডিমে ডিম প্রোডাকশনও দ্রুত আসবে বা ডিমের প্রোডাকশনও বেড়ে যাবে। আপনারা এ বিষয়েও দেখবেন। Peravet দিয়ে কৃমি ডোজটা করাইলে, আমি করাইছি, আমি ভালো রেজাল্ট পাইছি ইনশাল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।